নম শিবায়, নম শিবায়, নম শিবায়। আজকে আর একটা রুদ্রাক্ষ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে, তো আমার সাথে থাকুন আপনারা সবাই।
কোন রুদ্রাক্ষকে সর্বশ্রেষ্ঠ রুদ্রাক্ষ বলা হয়, কোন রুদ্রাক্ষ পরলে আপনাদের কি লাভ হবে, কোন রুদ্রাক্ষ আপনার জন্য পরা উচিত, সবটাই আজকে আলোচনা করব। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন। আর বলবো যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন তথ্যমূলক ভিডিওগুলো, আর লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে। আর এর আগে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি রুদ্রাক্ষের ওপরে, দেখে নেবেন। আজকেও আবার নতুন করে আপনাদেরকে রুদ্রাক্ষ সম্বন্ধে আমি বিস্তারিত বলতে চলেছি। কোন রুদ্রাক্ষ আপনি পরবেন সেটা আপনি এই ভিডিও থেকেই জেনে নিয়ে পড়তে পারেন। আমি সমস্ত বলে দেব কোন রুদ্রাক্ষ কিসের জন্য পরা
উচিত আর কোন রাশি কোন গ্রহের জন্য, সবটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন। এই যে রুদ্রাক্ষটা দেখছেন, এটা আমার জপমালা, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ঘরের ভোলেনাথ দেখুন। তো যাই আমি রুদ্রাক্ষের বিস্তারিত। হিন্দু শাস্ত্রে রুদ্রাক্ষের বিশেষ গুরুত্ব আছে, আপনারা জানেন। পুরাণ অনুযায়ী দীর্ঘ তপস্যার পর শিব যখন নিজের চোখ খোলেন তখন তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। এই গল্পটা তো আমি এর আগেও শেয়ার করেছি আমার ভিডিওর মাধ্যমে, আপনারা দেখে নেবেন। তো ওনার এই চোখের জল যেখানে পড়েছিল সেখানেই রুদ্রাক্ষের গাছ জন্মেছিল। তার মানে শিব বা ভোলেনাথের চোখের জল দিয়েই কিন্তু রুদ্রাক্ষ তৈরি হয়েছে। বলা হয় শ্রাবণ মাসে যদি রুদ্রাক্ষ ধারণ করা যায় তাহলে অনেক বেশি ফল হয়। অনেকেই তো আমরা রুদ্রাক্ষ পরি, তো আপনারা জানেন কি রুদ্রাক্ষ কত মুখী হয়? আমরা কিন্তু বহুমুখী রুদ্রাক্ষ দেখি, তার মধ্যে আমি আজকে 14মুখী রুদ্রাক্ষ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এই 14মুখী রুদ্রাক্ষের মধ্যে কোন রুদ্রাক্ষ পরলে কোন ভগবান তুষ্ট হন, আবার যখন আপনারা এই রুদ্রাক্ষ ধারণ করবেন এই ধারণের যে মন্ত্র সেটাও আমি শেয়ার করব। আপনারা একটু খাতা পেন নিয়ে বসুন, একটু লিখে রাখলে আপনাদের জন্য সুবিধা হবে। প্রথমেই আমি বলবো একমুখী রুদ্রাক্ষ নিয়ে। এই একমুখী রুদ্রাক্ষ শিবের কিন্তু অত্যন্ত প্রিয়, শিবের সবকটাই প্রিয়। তো এটা হচ্ছে শিবের সবথেকে মানে প্রিয় আর কি, একমুখী। একমুখী রুদ্রাক্ষের অনেক কাজ, অনেক দামও এটা একটু বেশি। যাই হোক, আপনারা যারা পড়তে পারবেন অবশ্যই পড়বেন, রুদ্রাক্ষ পড়া ভীষণ ভালো। আর একটা কথা বলবো, আমার আগের ভিডিওগুলো একটু দেখে নেবেন। রুদ্রাক্ষ কিন্তু আপনারা যে কোনো দোকান থেকে কিনলে পরে নেবেন না, ওগুলো কিন্তু মানে কি বলবো আপনাদেরকে, আসল নয় সব কিছু। কারণ রুদ্রাক্ষ খুব পরিচিত লোকের কাছ থেকে নিতে হয়, কারণ গাছের নিচে যেটা পড়ে সেটায় কোনো কাজ হয় না। যদি পেরে সেই রুদ্রাক্ষ ব্যবহার করা যায়, মানে সরাসরি গাছ থেকে পেরে, তাহলে সেটা যার থেকে নেবেন তাকে জানতে হবে সেটা, যে এটা পাড়া না নিচে পড়া, তাহলেই কিন্তু কাজটা ঠিকঠাক পাবেন। তো যাই, একমুখী রুদ্রাক্ষ, যে ব্যক্তির ধন সম্পদ এবং ভৌতিক বস্তুর আকাঙ্ক্ষা থাকে, মানে যে চান আর কি, তিনি এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষ ধারণের এই মন্ত্রটি আমি আপনাদের সাথে শেয়ার করব এবার। বিশেষ করে মন্ত্রগুলো কিন্তু আপনারা লিখে নিন, তাতে আপনাদের সুবিধা হবে। তো একমুখী রুদ্রাক্ষ যখন পড়বেন তখন এই মন্ত্রটা বলবেন, ওম হ্রিং নমো। এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করে তারপরেই ওটা ধারণ করবেন। এরপর দ্বিমুখী রুদ্রাক্ষের কথা বলবো। একে অর্ধনারীশ্বর রুদ্রাক্ষ বলা হয় এবং এটি সমস্ত ইচ্ছে পূরণ করে। একে ধারণ করার আগে ওম নমো মন্ত্রটা 108 বার জপ করে তারপরে পড়বেন। এবারে বলবো তিনমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষকে অগ্নিদেবের রুদ্রাক্ষ বলা হয়। এটি পড়লে পরে মানুষের সমস্ত ইচ্ছে খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। এটা কি মন্ত্র বলবেন? এটা যখন পড়বেন ওম ক্লিং নমো মন্ত্রটা 108 বার বলে ধারণ করবেন। এবার চলে যাই চারমুখী রুদ্রাক্ষ। এটা হচ্ছে সাক্ষাৎ ব্রহ্মার রুদ্রাক্ষ বলে এটাকে। এটা যে ধারণ করবেন তার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ হয়, মানে সবকটি আমাদের চারটে মোক্ষ লাভ হয়ে যায় একসাথে এইটা ধারণ করার পর। এটা কোন মন্ত্র বলবেন লিখে নিন, ওম হ্রিং নমো। এটা 108 বার বলে আপনারা ধারণ করতে পারেন। এবার বলবো পাঁচমুখী রুদ্রাক্ষ। এটি কালাগ্নি দেবতার রুদ্রাক্ষ। এটা পড়লে সমস্ত সমস্যার সমাধান হয়। এটা ধারণ করার আগে ওম হ্রিং নমো এই মন্ত্রটা যখন পড়বেন 108 বার জপ করবেন, তারপরে পড়বেন। এবার চলে যাই ছয়মুখী রুদ্রাক্ষ। এটা কার্তিকের রুদ্রাক্ষ বলা হয়। এটা পড়লে ব্রহ্মহত্যার পাপ থেকে রক্ষা পাওয়া যায়। মানে কোনো যদি আপনারা মানুষ হত্যা করে, কেউ খুন করে, তাহলে বলছে এই রুদ্রাক্ষ পড়লে সেটা থেকেও মুক্তি পাওয়া যায়। পড়ার সময় এই মন্ত্রটা বলবেন, ওম হ্রিং হুম নমো। এটা 108 বার বলবেন। এবার বলছি সাতমুখী রুদ্রাক্ষ। একে সপ্তর্ষি সপ্তমাতৃকায় রুদ্রাক্ষ বলা হয়। যে ব্যক্তি অনেক আর্থিক ক্ষতি হয়ে গেছে এবং তা কাটিয়ে ওঠার কোনো জায়গা উনি পাচ্ছেন না বা সুযোগ ওনার কাছে নেই, তার এই রুদ্রাক্ষ পরা উচিত। এই রুদ্রাক্ষটা পরার সময় ওম হুম নমো এই মন্ত্রটা 108 বার জপ করে তারপরে পড়বেন। এবার বলবো আটমুখী রুদ্রাক্ষ।
ওম ওম নমো এই মন্ত্র জপ করে আটমুখী রুদ্রাক্ষ পরবেন। এটা পড়ার ফল হচ্ছে আপনার রোগ মুক্তি হবে, যে কোনো অসুখে ভুগছেন সেখান থেকে আপনি মুক্তি পাবেন। এবার বলবো নয়মুখী রুদ্রাক্ষ। একে ন দেবী স্বরূপ বলে মনে করা হয়, নটা ভগবানের রূপ। সমাজে প্রতিষ্ঠার যদি ইচ্ছা থাকে তাহলেই কিন্তু এই রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। এই ক্ষেত্রে ওম হ্রিং হুম নমো এই মন্ত্রটা 108 বার বলে এই নমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এবার বলবো দশমুখী রুদ্রাক্ষ। এটা কিন্তু আমাদের স্বয়ং বিষ্ণু স্বরূপ বলা হয় এই দশমুখী রুদ্রাক্ষকে। জীবনে যদি আনন্দের আগমন ঘটাতে চান অবশ্যই এই দশমুখী রুদ্রাক্ষ পড়ুন। এই মন্ত্র জপ করবেন এই রুদ্রাক্ষ ধারণের সময়, ওম হ্রিং নমো, এটা 108 বার বলবেন। এবারে বলবো 11মুখী রুদ্রাক্ষ। এটি কিন্তু রুদ্রদেবের স্বরূপ। রুদ্রদেব কে? ভোলেনাথ। এটাও ভোলেনাথের 11মুখী। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি সাফল্য চান তাহলে অবশ্যই এই 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এর জন্য যে মন্ত্রটা লিখে নিন, ওম হ্রিং হুম নমো, এটা 108 বার বলবেন। এবার বলবো 12মুখী রুদ্রাক্ষ। এটি অন্য সমস্ত রুদ্রাক্ষের থেকে কিন্তু আলাদা। এটা মন্ত্রটা হচ্ছে ওম ক্রং খ্রং রং নম। মন্ত্রটা আবার বলছি, ক্রং খ্রং রং নম। এটা 108 বার পড়ে তারপরে এই রুদ্রাক্ষ ধারণ করবেন। এবার বলবো 13মুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ পরলে কিন্তু ভাগ্য উজ্জ্বল হয়, ভাগ্য ভালো হয়ে যায়। এই মন্ত্রটা আপনারা লিখে নিন, ওম হ্রিং নমো, এটা 108 বার পড়ে তারপরে ধারণ করবেন। লাস্ট এবার যাব 14মুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ ব্যক্তিকে পাপ মুক্ত করে। আর এই রুদ্রাক্ষ পড়ার সময় ওম নমো মন্ত্র এটা 108 বার বলে তারপরে এটা ধারণ করবেন রুদ্রাক্ষটা 14মুখী। এই গেল কোন মুখী রুদ্রাক্ষ, কোন ভগবানের কি মন্ত্র বললাম। এবার বলছি শারীরিক সুস্থতার জন্য নমুখী রুদ্রাক্ষ ধারণ করা সব থেকে ভালো। ব্যবসায় উন্নতির জন্য বা দাম্পত্য কলহ যদি না চান তাহলে অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। গ্রহে প্রতিকারের জন্য তো আমরা নানা রকম স্টোন পরি, রত্ন পরি, আমরা গাছের মূলও ধারণ করি, আমরা অনেকেই করি যারা কিনতে পারি না রত্ন। সেক্ষেত্রে কিন্তু রুদ্রাক্ষেরও অনেক কাজ আছে এই নবগ্রহ শান্তির জন্য। তো আমি বলি এক এক করে। চন্দ্রের জন্য যে মুক্তো পড়ে সে মুক্তোর বিকল্প হিসাবে আপনি দ্বিমুখী রুদ্রাক্ষ পরতে পারেন। আর মঙ্গলের জন্য লাল প্রবালের যে বিকল্প আছে সেটা আপনারা ত্রিমুখী রুদ্রাক্ষ পরতে পারেন। বুধের জন্য আমরা পান্না পরি, তার বিকল্প হিসাবে চারমুখী রুদ্রাক্ষ।
বৃহস্পতিকে শান্ত করার জন্য আমরা পড়ি পোখরাজ। পোখরাজের বিকল্প রুদ্রাক্ষ হচ্ছে পাঁচমুখী। শুক্রের জন্য আমরা হিরে পড়ি, তো হীরের বিকল্প কি? ছয়মুখী রুদ্রাক্ষ। শনির জন্য আমরা নীলা পড়ি, নীলার জন্য সাতমুখী রুদ্রাক্ষ বেস্ট। রাহুর জন্য আমরা গোমেদ পড়ি, তার বিকল্প হিসাবে আটমুখী রুদ্রাক্ষ। কেতুর জন্য আমরা কি পড়ি? ক্যাটসাই, এর বিকল্প নয়মুখী রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ ধারণের জন্য সময় আপনাদেরকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে তা যেন আসল হয় এবং নিখুঁত হয়, তার গুণগত মান যেন ভালো হয়। আমি আগেও বললাম, আপনারা যার থেকে নেবেন তাকে জেনে নেবেন যে এটা ঠিকঠাক নাকি। রুদ্রাক্ষ যা হোক একটা পরে নিলেই কোনো কাজ হয় না, রুদ্রাক্ষ বুঝে শুনে লোকের থেকে নিতে হয়। এবার আসি আপনি রাশি অনুযায়ী কোন রুদ্রাক্ষ পরবেন। মেষ এবং বৃশ্চিক রাশি জাতকরা তিনমুখী রুদ্রাক্ষ পরবেন। বৃষ এবং তুলা রাশির জাতকরা ছমুখী পরবেন। মিথুন এবং কন্যা রাশির জাতকরা চারমুখী রুদ্রাক্ষ পরবেন। কর্কট রাশির জাতক জাতিকারা দুইমুখী রুদ্রাক্ষ পরবেন। সিংহ রাশির জাতকরা একমুখী রুদ্রাক্ষ। ধনু ও মীন রাশির জাতকরা পাঁচমুখী রুদ্রাক্ষ। আর লাস্ট বলবো, মকর এবং কুম্ভ রাশির জাতকেরা সাতমুখী রুদ্রাক্ষ পরলে অনেক ভালো ফল পাবেন। তো আপনাদেরকে আমি সমস্ত কিছু আজকে বিস্তারিত রুদ্রাক্ষ সম্বন্ধে বললাম। আপনারা কে কীরকমভাবে পরবেন, কি বুঝে পরবেন, সবটা আপনারা এই ভিডিও থেকে জেনে নেবেন। একটু সেভ করে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। কারণ রুদ্রাক্ষ আমরা অনেকেই পরি, কিন্তু সঠিকটা আমরা জানি না কোনটা কার জন্য সঠিক। তো আমি এখানে সবটা বলে দিলাম, আপনারা অবশ্যই বুঝে শুনে নিয়ে তবেই ব্যবহার করবেন, তাহলে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। মানে ভগবান ভোলেনাথের আশীর্বাদ অবশ্যই পাবেন। ভোলেনাথ নিজের অশ্রু দিয়েই তৈরি হয়েছে রুদ্রাক্ষ, সেই জন্য সবথেকে বেশি ফলদায়ক হয় আমাদের জন্য, কারণ এটাই ভোলেনাথের আশীর্বাদ আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর রুদ্রাক্ষ সম্বন্ধে আর কি জানার আছে অবশ্যই আমাকে বলবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে।